শনিবার জন্ম হয়ে থাকে পাঁচ তারিখ, ন তারিখ, এগারো তারিখ, বাইশ তারিখ, পঁচিশ তারিখ এবং একত্রিশ তারিখ লটারির টিকিট কাটতে পারেন। রবিবার জন্ম হয়ে থাকে তিন তারিখ, এক তারিখ, সাত তারিখ, ন তারিখ, এগারো তারিখ, পঁচিশ তারিখ, উনত্রিশ তারিখ লটারির টিকিট কাটতে পারেন। জয় মা তারা, জয় মা তারা। সবাই লটারির টিকিট কাটতে ব্যস্ত, কিন্তু লটারির টিকিট ভাগ্যে জোটে না, অর্থাৎ ভাগ্যে ভাগ্যে লটারির টিকিট বাঁধে না। তাই এই শ্রাবণ মাসে কটা নাম্বার দিয়ে দিলাম, যারা লটারি টিকিট কাটতে ইচ্ছুক তারা এই তারিখে লটারি টিকিট কাটুন। শনিবার জন্ম হয়ে থাকে তাহলে আপনি পাঁচ তারিখ, ন তারিখ, এগারো তারিখ, বাইশ তারিখ, পঁচিশ তারিখ এবং একত্রিশ তারিখ লটারির টিকিট কাটতে পারেন। যদি আপনার রবিবার জন্ম হয়ে থাকে তাহলে আপনি তিন তারিখ, এক তারিখ, সাত তারিখ, ন তারিখ, এগারো তারিখ, পঁচিশ তারিখ, উনত্রিশ তারিখ লটারির টিকিট কাটতে পারেন। যদি আপনার সোমবার জন্ম হয়ে থাকে তাহলে আপনি সাত তারিখ, ছ তারিখ, দুই তারিখ এবং এগারো তারিখ, পঁচিশ তারিখ, উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখ লটারির টিকিট কাটতে পারেন। যদি আপনার মঙ্গলবার দিন জন্ম হয়ে থাকে তাহলে আপনি বারো তারিখ, সাত তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ লটারির টিকিট কাটতে পারেন। যদি আপনার বুধবার জন্ম হয়ে থাকে তাহলে আপনি এগারো তারিখ, তিন তারিখ, এক তারিখ, দু তারিখ, পাঁচ তারিখ, নয় তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ লটারির টিকিট কাটতে পারেন। যদি আপনার বৃহস্পতিবার জন্ম হয়ে থাকে ন তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখ, একুশ তারিখ, ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ লটারির টিকিট কাটতে পারেন। যদি আপনার শুক্রবার জন্ম হয়ে থাকে ছ তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ, উনত্রিশ তারিখ লটারির টিকিট কাটতে পারেন। এইভাবে যদি একটু মেনে চলতে পারেন লটারি প্রাপ্তি আপনার হবেই, কেউ ঠকাতে পারবে না। শ্রাবণ মাস প্রতি সোমবার নিরামিষ খাবেন, পারলে এই মাসটা পুরো নিরামিষ খাবেন। ঠাকুরকে ডাকুন, আপনার যেন লটারি প্রাপ্তি হয়, এটা আমরা আশা করি। জয় মা তারা, জয় মা তারা।